সম্মানিত শ্রোতা, আশা করি ভালো আছেন। আপনি যেই বিজনেস প্রজেক্টটি সম্পর্কে জানার জন্য এবং বোঝার জন্য এই ভিডিওটি দেখা শুরু করেছেন, সেই বিজনেস প্রজেক্টটির নাম হচ্ছে freedom বাজার। freedom বাজার এই বিজনেস প্রজেক্টটির যাত্রা শুরু হয়েছে 1 সেপ্টেম্বর 2024, আর আজকে 16 সেপ্টেম্বর 2024 আমি এই ভিডিওটি করছি। আমি আপনার মতোই একজন সাধারণ মানুষ থেকে freedom বাজারের কাস্টমার হয়েছি ফ্রি রেজিস্ট্রেশন করে। এখন আমি আমার রেজিস্ট্রেশনকৃত আইডি ওপেন করে তারপর আলোচনা করব কিভাবে কোনো ইনভেস্ট ছাড়াই বিনা ইনভেস্টে freedom বাজার থেকে বিজনেস করে ইনকাম করা যায় এবং কোনো কাজ ছাড়াই freedom বাজার থেকে মেম্বারশিপ অর্জন করে প্রতিদিন অটো ইনকাম পাওয়া যায় এবং অটো ইনকামের সাথে থাকছে আরও 12টি বোনাস, মোট 8,19,000 টাকা freedom বাজার থেকে মেম্বারশিপ অর্জন করে। এখন আমি আমার রেজিস্ট্রেশনকৃত আইডিটি ওপেন করতেছি। আমার রেজিস্ট্রেশনকৃত আইডিটি ওপেন হয়ে গেছে। সম্মানিত শ্রোতা, আমি যখন ফ্রি রেজিস্ট্রেশন করে freedom বাজারের কাস্টমার হয়েছি তখন এখানে এই মেম্বারশিপ লেখাটি ছিল না এবং generation income, daily income, membership bonus এই তিনটি ছিল 0 0। তাহলে এখন প্রশ্ন হলো, এখানে এই মেম্বারশিপ লেখাটি কিভাবে আসলো আর ইনকাম কিভাবে শুরু হলো? এখানে অটোভাবে ডেইলি ইনকাম এবং অটোভাবে মেম্বারশিপ 12টি বোনাস পেতে হলে আপনাকে এখানে এই মেম্বারশিপটি অর্জন করতে হবে। সম্মানিত শ্রোতা, এখন প্রশ্ন হলো, এখানে এই মেম্বারশিপটি আপনি কিভাবে অর্জন করবেন? এই মেম্বারশিপটি পেতে হলে আপনাকে freedom বাজার থেকে 100 পয়েন্টের নিত্য প্রয়োজনীয় পণ্য কেনাকাটা করতে হবে। কেনাকাটা করার জন্য এখানে কন্টিনিউ শপিংয়ে ক্লিক করলে অনেক ধরনের নিত্য প্রয়োজনীয় পণ্য পেয়ে যাবেন। অর্ডার করলেই পণ্য আপনার বাসায় চলে যাবে। এখন প্রশ্ন হলো, 100 পয়েন্টের কেনাকাটা করতে আনুমানিক কত টাকা লাগতে পারে? আনুমানিক 1500 থেকে 2000 টাকার নিত্য প্রয়োজনীয় পণ্য ক্রয় করলেই 100 পয়েন্ট অর্থাৎ মেম্বারশিপ পেয়ে যাবেন। সম্মানিত শ্রোতা, আমি যখন ফ্রি রেজিস্ট্রেশন করে freedom বাজারের কাস্টমার হয়েছি, কাস্টমার হওয়ার পর 100 পয়েন্টের কেনাকাটা অর্থাৎ 1500 থেকে 2000 টাকার পণ্য ক্রয় করে মেম্বারশিপ হওয়ার সামর্থ্য ওই সময় ওই মুহূর্তে আমার ছিল না। বেকারত্বের বোঝায় দেয়ালে আমার পিঠ ঠেকেছিল। ওই সময় ওই মুহূর্তে ইনকাম করাটা আমার খুব খুব জরুরি ছিল। তাই আমি 550 টাকা অ্যাডভান্স করে মেম্বারশিপ নিয়েছি। পরবর্তীতে যে কোনো সময় আমি যখন freedom বাজার থেকে 100 পয়েন্টের পণ্য কেনাকাটা করব, তখন আমার অ্যাডভান্সের 550 টাকা সমন্বয় করে অথবা প্লাস মাইনাস করে পণ্য নিতে পারবো। আপনারাও চাইলে ঠিক এইভাবে মেম্বারশিপ নিতে পারবেন অথবা 100 পয়েন্টের কেনাকাটা করে। এখন মূল আলোচনায় আসি, আপনি মেম্বারশিপ নিয়ে কি করবেন এবং মেম্বারশিপের বিনিময়ে কি পাবেন।
এক নম্বরে মেম্বারশিপের বিনিময়ে আপনি পাবেন ডেইলি ইনকাম অটো, কাজ করলেও পাবেন, না করলেও পাবেন। দুই নম্বরে মেম্বারশিপের বিনিময়ে আপনি পাবেন 12টি বোনাস অটো, কাজ করলেও পাবেন, না করলেও পাবেন। 12টি বোনাস কিভাবে পাবেন, কতদিনে পাবেন, কোন সিস্টেমে পাবেন, সেই বিষয়ে আলোচনা করব এখন। সম্মানিত শ্রোতা, মনে করেন আপনি এখন এই মুহূর্তে 100 পয়েন্টের কেনাকাটা করে অথবা 550 টাকা দিয়ে মেম্বারশিপ নিয়েছেন। এখন আমি যদি আপনাকে প্রশ্ন করি, আপনার পরে সারা বাংলাদেশ থেকে আর কি কেউ 100 পয়েন্টের কেনাকাটা করে অথবা 550 টাকা দিয়ে মেম্বারশিপ হবে না? উত্তর আসবে অবশ্যই হবে। এখন আপনার পরে যারাই মেম্বারশিপ হবে সেটা অটোভাবে সফটওয়্যার নিয়ে আপনার নিচে বসাবে, উপর থেকে সিরিয়াল মেনটেন করে। সেটা হতে পারে বাংলাদেশ থেকে অথবা যে কোনো দেশ থেকে কারো না কারো মাধ্যমে মেম্বারশিপ হতে পারে। এক কথায় যার মাধ্যমেই হোক না কেন, আপনার পরে মেম্বারশিপ হওয়ার কারণে সফটওয়্যার নিয়ে অটোভাবে ওই মেম্বারশিপটা আপনার নিচে বসাবে। আপনার নিচে যখন অটোভাবে তিনটি মেম্বারশিপ বসবে, তখন আপনি প্রথম বোনাসটি পাবেন 200 টাকা। লক্ষ্য করবেন, এই তিনজন মেম্বার আপনার নিচে অটোভাবে বসার কারণে আপনি প্রথম বোনাসটি পাইলেন। এখন আমি যদি আপনাকে প্রশ্ন করি, এই তিনজন মেম্বারও কি একই সিস্টেমে প্রথম বোনাসটি পাবে না? উত্তর আসবে অবশ্যই পাবে। আপনার নিচে এই তিনজন মেম্বার যখন প্রথম বোনাসটি পেয়ে যাবে, তখন আপনি পেয়ে যাবেন দ্বিতীয় বোনাস 400 টাকা। ঠিক একইভাবে আপনার নিচে এই তিনজন যখন দ্বিতীয় বোনাস পেয়ে যাবে, আপনি পেয়ে যাবেন তৃতীয় বোনাস 800 টাকা। আপনার নিচে এই তিনজন যখন তৃতীয় বোনাস পেয়ে যাবে, আপনি পেয়ে যাবেন চতুর্থ বোনাস 1600 টাকা। আপনার নিচে এই তিনজন যখন চতুর্থ বোনাস পেয়ে যাবে, আপনি পেয়ে যাবেন পঞ্চম বোনাস 3200 টাকা। আপনার নিচে এই তিনজন যখন পঞ্চম বোনাস পেয়ে যাবে, আপনি পেয়ে যাবেন ষষ্ঠ বোনাস 6400 টাকা। ঠিক একইভাবে ডাবল ডাবল 12টি বোনাস পাবেন। 12টি বোনাস যদি আমরা একসাথে যোগ করি, তাহলে হয় 8,19,000 টাকা। 12টি বোনাস পাইতে সময় লাগতে পারে 3 থেকে 4 বছর। প্রতিটি বোনাস 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাস অন্তর অন্তর চলে আসবে। এটা ডিপেন্ড করবে কোম্পানি গ্রোথের উপর, কোম্পানির সেলসের উপর। কোম্পানির সেলস যত বেশি হবে, আপনার বোনাসগুলো তত দ্রুত আসবে। সম্মানিত শ্রোতা, আমি এতক্ষণ আলোচনা করেছি freedom বাজার থেকে মেম্বারশিপ অর্জন করে সময় এবং শ্রম না দিয়ে কিভাবে অটো ইনকাম পাওয়া যায়। সম্মানিত শ্রোতা, আপনি চাইলে পার্ট টাইম অথবা ফুল টাইম সময় এবং শ্রম দিয়ে বিনা ইনভেস্টে freedom বাজার থেকে বিজনেস কেরিয়ার তৈরি করতে পারবেন এবং হাজার থেকে লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন।
এই বিষয়ে পরিপূর্ণ আলোচনা করতে গেলে এক ঘন্টায়ও এই ভিডিওটি শেষ করা যাবে না, তাই আমি সংক্ষিপ্ত আলোচনা করছি। ১ নম্বরে, বাংলাদেশের প্রতিটি থানায় freedom বাজারের ব্রাঞ্চ অফিস হতে যাচ্ছে। আপনি চাইলে আপনার থানায় যদি ব্রাঞ্চ খালি থাকে তাহলে ব্রাঞ্চ অফিস নিয়ে লোকাল আউটলেটের নেতৃত্ব দিয়ে বিনা ইনভেস্টে বিজনেস করতে পারবেন। ২ নম্বরে, বাংলাদেশের প্রতিটি থানা এবং ইউনিয়ন পর্যায়ে freedom বাজারের নিজস্ব সুপার শপ হতে যাচ্ছে। আপনি চাইলে freedom বাজারের নেতৃত্বে নিজস্ব সুপার শপ দিয়ে লক্ষ লক্ষ টাকার বিজনেস করতে পারবেন। ৩ নম্বরে, আপনার কাছে যদি নিজস্ব কোনো পণ্য থাকে সেই পণ্যের বিজ্ঞাপন freedom বাজারের পেজে এবং অ্যাপসে সংযুক্ত করে বিজনেস করতে পারবেন এবং freedom বাজারের কাস্টমারের কাছে বিক্রয় করতে পারবেন। ৪ নম্বরে, আপনার যদি নিজস্ব কোনো ব্যবসা প্রতিষ্ঠান থাকে, যেমন মুদি দোকান, কসমেটিক দোকান, কাপড়ের দোকান, ইলেকট্রিক দোকান, ফার্মেসি, মোবাইল রিচার্জের দোকান, এক কথায় যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানকে freedom বাজারের ব্যানারে লোকাল আউটলেট বানাতে পারবেন। আপনার ব্যবসা প্রতিষ্ঠানটিকে প্রচার এবং প্রসার করে কাস্টমার দেওয়ার দায়িত্ব কোম্পানির। ৫ নম্বরে, অনলাইনে অথবা অফলাইনে freedom বাজার থেকে যে কোনো পণ্য রিসেলিং করে বিনা ইনভেস্টে ইনকাম করতে পারবেন। ৬ নম্বরে, মেম্বারশিপ রেফার করে ইনকাম করতে পারবেন। প্রতি মেম্বারশিপ রেফারে পাবেন ৭৫ টাকা করে। ৭ নম্বরে, টিম তৈরি করে ইনকাম করতে পারবেন। ৮ নম্বরে, বেস্ট পারফরমেন্স করে ইনকাম করতে পারবেন। সম্মানিত শ্রোতা, আমি এখন আলোচনা করব freedom বাজার থেকে আপনার ইনকামের টাকা কিভাবে উত্তোলন করবেন। আপনার ইনকামের টাকা বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে উত্তোলন করতে পারবেন। এখন প্রশ্ন হলো, আপনার অ্যাকাউন্টে কত টাকা হলে আপনি তুলতে পারবেন এবং উইথড্র দেওয়ার কত সময়ের মধ্যে আপনি পেমেন্ট পাবেন। সম্মানিত শ্রোতা, আমি এই পর্যন্ত যতগুলো কোম্পানিকে দেখেছি পেমেন্ট দেওয়ার ক্ষেত্রে কিছু শর্ত, কিছু নীতিমালা তৈরি করে দেয়। যেমন আপনার অ্যাকাউন্টে ৫০০ টাকা হলে আপনি তুলতে পারবেন, অথবা ১,০০০ টাকা হলে আপনি পেমেন্ট নিতে পারবেন। তারপরে শর্ত দেয় ৭২ ঘন্টার মধ্যে পেমেন্ট পাবেন, ৪৮ ঘন্টার মধ্যে পেমেন্ট পাবেন। ভাই, আমার ইনকামের টাকা আমি নিব, আমার টাকা আমাকে দিবে, তাহলে এত শর্ত কেন, এত নীতিমালা কেন? তাহলে তো এটা ডিজিটাল ভণ্ডামি ছাড়া আর কিছুই না। freedom বাজার থেকে পেমেন্ট নিতে গেলে কোনো শর্ত নেই, কোনো নীতিমালা নেই। বিকাশ থেকে বিকাশে এক পয়সাও সেন্ড মানি করা যায়। আপনি চাইলে এক পয়সাও পেমেন্ট নিতে পারবেন এবং উইথড্র দেওয়ার সাথে সাথে পেমেন্ট পেয়ে যাবেন। পেমেন্ট সিস্টেম অটো করে দেওয়া হয়েছে, অর্থাৎ একটি মোবাইল রিচার্জ পাইতে আপনার যত সময় লাগে তার চাইতে আরও কম সময়ের মধ্যে আপনি পেমেন্ট পেয়ে যাবেন।
সম্মানিত শ্রোতা, আমার এই ভিডিওর আলোচনার পরিপ্রেক্ষিতে আপনার আজকের একটি সঠিক সিদ্ধান্তই ফিরে আসবে আপনার জীবনের অর্থনৈতিক পরিবর্তন। সম্মানিত শ্রোতা, জীবনে কিছু একটা করতে হলে কাউকে না কাউকে বিশ্বাস করতেই হবে। আমি বিশ্বাস করেছি বলেই বেকারত্ব থেকে মুক্তি পেয়েছি এবং শত শত মানুষকে freedom বাজারে কর্মসংস্থানের সুযোগ করে দিতে পারছি। এটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। freedom বাজার থেকে একটি রিক্সার ড্রাইভারও বাজার করে, কেনাকাটা করে তার জীবনের অর্থনৈতিক পরিবর্তন আনতে পারবে। অতএব আর সময় নষ্ট না করে আসুন হাতে হাত রেখে এগিয়ে যাই অর্থনৈতিক পরিবর্তনের লক্ষ্যে। আমি গোলাম সারোয়ার আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। সম্মানিত শ্রোতা, আমি কোনো ইউটিউবার নই, আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটরও নই। এটা আমার জীবনের প্রথম ভিডিও। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আবার কথা হবে। আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।